আলেকজান্ডার কতদিন ভারতে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে উনিশ মাস। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে লর্ড চেমসফোর্ড। গান্ধীজি প্রথম কখন অনশন কর্মসূচি গ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে আহমেদাবাদে শ্রমিক আন্দোলনে। বিক্রমশিলা বিহার কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হচ্ছে ধর্মপাল। প্রবন্ধ চিন্তামণি গ্রন্থের লেখককে? সঠিক উত্তর হচ্ছে মেরুতুঙ্গ। কোন ব্রিটিশ গভর্নর জেনারেল ভারতের রেলপথ চালু করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে লর্ড ডালহৌসি। ভারতের কমিউনিস্ট পার্টি উনিশশো কুড়ি সালের অক্টোবরে কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে তাশখন্দে। স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা পাব স্লোগানটি কোন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী দিয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে বাল গঙ্গাধর তিলক। উনিশশো ষোলো সালের বিখ্যাত লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কাদের মধ্যে? সঠিক উত্তর হচ্ছে বাল গঙ্গাধর তিলক ও মোহাম্মদ আলী জিন্নাহের মধ্যে। ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। গান্ধীজির জনপ্রিয় ডান্ডি অভিযানের সাথে সাথে কোন গণ আন্দোলনের সূচনা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে আইন অমান্য আন্দোলন। সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠার জন্য কাকে কৃতিত্ব দেওয়া হয়? সঠিক উত্তর হচ্ছে গোপালকৃষ্ণ গোখলেকে। গৌড়বাহ কে রচনা করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে বাকপতি। আরব পর্যটকরা নিম্নোক্ত কোন রাজবংশকে বলহার নামে অভিহিত করতেন? সঠিক উত্তর হচ্ছে চোল। চোল রাজবংশের খসড়াতে বিদেশি বণিকদের কী হিসাবে অভিহিত করা হতো? সঠিক উত্তর হচ্ছে নানাদেশি। শৈব সাধুদের লেখনীগুলোকে বলা হয় পঞ্চম বেদ। এ লেখনীগুলির নাম কি? সঠিক উত্তর হচ্ছে তিরুমুরাই। আলিয়া, ইদুক্কি, মেট্টুর, পারম্বিকুলম এই জায়গাগুলির মধ্যে মিল কোথায়? সঠিক উত্তর হচ্ছে জলাধার। যে অধিবেশনে জাতীয় কংগ্রেস দ্বিধা বিভক্ত হয় সেই সুরাট অধিবেশন অনুষ্ঠিত হয় উনিশশো সাত সালে। রাজতরঙ্গীর লেখককে? সঠিক উত্তর হচ্ছে কলহল, জোনারাজা এবং শ্রীভারা। হোরাশাস্ত্র কিসের ওপর রচিত? সঠিক উত্তর হচ্ছে জ্যোতিষশাস্ত্র। বিখ্যাত দিলবারা মন্দিরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে রাজস্থান। ভারতে অস্পৃশ্যতার অস্তিত্ব ছিল এ কথার প্রাচীনতম উৎস হল? সঠিক উত্তর হচ্ছে পাণিনির অষ্টাধ্যায়ী।
কত সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো এগারো সালে। গান্ধী কোথায় প্রথম সত্যাগ্রহ অস্ত্র ব্যবহার করেন? সঠিক উত্তর হচ্ছে চম্পারণ। ভারতে বারোশো ছয় থেকে বারোশো নব্বই পর্যন্ত দাস বংশ শাসন করেছিল। এই দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে কুতুবউদ্দিন আইবেক। উত্তর ভারতের এক অনন্য গুরুত্বপূর্ণ বিবরণ দেওয়া হয়েছে তবকত ই হিন্দ বইটিতে। বইটির লেখক হচ্ছে আল বিরুনি। স্বরাজ শব্দটি প্রথম দাদাভাই নওরোজি কত সালে কোথায় কংগ্রেসের অধিবেশনে ব্যবহার করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে উনিশশো ছয় সালে কলকাতার অধিবেশনে ব্যবহার করেছিলেন। গান্ধী আরউইন চুক্তি ভারতের নিম্নলিখিত কোন আন্দোলনের সঙ্গে জড়িত? সঠিক উত্তর হচ্ছে আইন অমান্য। স্বাধীন ভারতের অস্থায়ী সরকার আজাদ হিন্দ কোথায় গঠিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে সিঙ্গাপুরে। লন্ডন ইন্ডিয়ান সোসাইটি এবং ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন নিম্নলিখিত কোন ব্যক্তির দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে দাদাভাই নৌরোজি। ভারত ত্যাগের প্রস্তাবটি অনুমোদনের জন্য অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সভা কোথাকার অধিবেশনে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে বোম্বাই। গান্ধী আরউইন চুক্তি ভারতের নিম্নলিখিত কোন আন্দোলনের সাথে জড়িত? সঠিক উত্তর হচ্ছে আইন অমান্য। যদি কোনো সরকারি পরিচালক উপাদানগুলিকে উপেক্ষা করেন তবে এর জন্য জনগণের কাছে অবশ্যই দায়বদ্ধ হতে হবে, এই উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরের। স্বরাজ আমার জন্মগত অধিকার বলেছিলেন কে? সঠিক উত্তর হচ্ছে বালগঙ্গাধর তিলক। বিপ্লব দীর্ঘজীবী হোক ধ্বনি কে তুলেছিলেন? সঠিক উত্তর হচ্ছে ভগৎ সিং। হুমায়ুন নামার রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে গুলবদন বেগম। কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিরোধ করেন? সঠিক উত্তর হচ্ছে স্কন্দগুপ্ত। বুদ্ধদেব কত বছর বয়সে গৃহত্যাগ করেন? সঠিক উত্তর হচ্ছে উনত্রিশ বছর বয়সে। গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন কবে? সঠিক উত্তর হচ্ছে খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি অব্দে। জাতীয় পতাকার তিনটে রং গৃহীত হয় কবে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো বিয়াল্লিশ সালে।